গাজনের। হ্যালো ভিউয়ার্স, তো আজকে আমি শ্বশুরবাড়িতে, যেখানে আমাদের পুজো হয়, গাজন হয়, তো সেখানেই আমি আজকে যাচ্ছি। তোমাদের সাথে শেয়ার করব বলেছিলাম আমি যে গাজনে আমরা কী কী হয়, আমাদের কী কী রিচুয়ালস আছে, কী কী পুজো হয়, বা আমরা মানে কেমন এনজয় করি। তো তার আজকে হচ্ছে ফার্স্ট ডে, মানে প্রথম দিন গাজনে। তোমাদের সাথে প্রত্যেকটা দিনই আমি শেয়ার করব। তো আজকে আমরা যাচ্ছি, আজকের থেকে গাজন স্টার্ট। তো আজকে খুব একটা ভিড় হয় না, তবু একদমই ভিড় হয় না সেটা বলবো না। আর দেখো আমি ছোট্ট করে আমার একটু রুমটা দেখাই যে আমি ওখানে থাকি না, কিন্তু আমার শাশুড়ি মা কি সুন্দর করে রুমটা গুছিয়ে রাখেন, মানে একটা ধুলোও পড়ে না জিনিসপত্রে, মানে আমি এসে বুঝতেই পারি না যে আমি এখানে থাকি না। একদম সুন্দর করে টান টান করে বেডশিট পেতে রাখেন, সমস্ত ফার্নিচারের ধুলো বালি সব মুছে টুছে একদম ক্লিন করে রাখেন, যেন রুমটা পুরো welcome জানায় আমাদের যে এসো, আমরা তোমাদেরকে welcome জানাচ্ছি। তো সেরকম মানে মনেই হয় না যে আমি এখানে থাকি না, এত সুন্দর করে গোছানো থাকে। তো দেখো আমরা একটু বাইরে যাব, তার আগে একটু রুমটা দেখালাম। আর আজকে একটুখানি গিয়েছিলাম, আর আজকে আমার ডিনারটাও বাইরে করার প্ল্যান ছিল, মানে আমি আজকে রাত্রে বাড়িতে কিছু খাবো না সেটা আমি বলে দিয়েছিলাম মাকে, মা রান্না করে রাখতো না হলে, তাই আগেই বলেছিলাম যে আমি মোগলাই খাবো, কারণ মোগলাই এরকম এরকম ওকেশনই বিশেষ করে পাওয়া যায়, মোগলাইটা সবসময় পাওয়া যায় না। তো সেটাই আমি খেয়ে নিচ্ছি। একটুখানি বাবা ভোলেনাথের দর্শন করলাম, তারপর সেখানে গিয়ে মোগলাই খেয়ে এলাম। আর এবার আমরা চলে এসেছি, এবারে ঘুমিয়ে যাব, কারণ আজকে টায়ার্ড হয়ে এসেছি আর আনন্দে আসবো বলে সেই আনন্দে দুপুরে ঘুমও হয়নি। তাই দেখো আমাদের ঘুমের পুরো প্রিপারেশন হয়ে গেছে, চুল টুল বাঁধা, সমস্ত মুখ টুক ক্লিন করা হয়ে গেছে। এবার আমরা শুতে যাব। তো গুড নাইট, তারপরের দিনটা শেয়ার করবো তোমাদের সাথে। তো কালকে হচ্ছে গাজনের দ্বিতীয় দিন, এরকমভাবে তৃতীয় চতুর্থ প্রত্যেক কটা দিন তোমাদের সাথে শেয়ার করবো, সেই জন্য ভিডিওগুলো দেখতে একদম ভুলবে না। দেখা হচ্ছে কালকে, ঠিক আছে, টাটা।